পাহাড়ি মুরগি, দেশি মুরগি।
স্কুইড থাকবে, চিংড়ি থাকবে, আর হচ্ছে চিকেন থাকবে আর কি, আর সাথে হচ্ছে রাইস নুডলস। এটা হচ্ছে কলা পাতার ভিতরে যে রান্না করা হয় কাপ্তাই লেকের মাছ, এটা পাঁচ মিশালি আর কি। এটা হচ্ছে এই যে চিচিঙ্গা ওয়েট হচ্ছে প্রন, অনেক মজা এটা খাবারটা, আমাদের ওখানকার পাহাড়ি চিচিঙ্গা
এটা হচ্ছে মুরগি ভর্তা,
পাহাড়ি স্টাইলে রান্না করা হয়। এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা হচ্ছে ব্যাম্বু শুট কারি, এটা হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে রান্না করা হয়, অনেক মজা এটার খাবার।
মিক্স ফিশ এবং যেটা বলছেন মানে কলা পাতা দিয়ে এটা আমরা বাঙালি যারা আছি এই সাইডে আমরা বলি যেটা পাতুরি, কলা পাতুরি, মানে ওই স্টাইলের।
এবং এটা হচ্ছে পাঁচ মিশালি মাছ দিয়ে রান্না করা হবে, আনকমন। জি হুম, হ্যাঁ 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 জি, এ স্টাইলে, জি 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 হ্যাঁ জি জি হ্যাঁ অনেক ভালো লাগবে।
আচ্ছা, ওই স্টাইলের, বাট এটা পাহাড়ি রঙে রান্নাটা হবে। আচ্ছা আচ্ছা,
পাহাড়ে হচ্ছে ম্যাঙ্গো জুসটা হবে, ম্যাঙ্গো জুস, হ্যাঁ।
পাহাড়ি ম্যাঙ্গো জুস। এই আচ্ছা,
সিএসটি কুলিনারি, সিএসটি কুলিনারি হচ্ছে চট্টগ্রাম হিল ট্র্যাক্টস
এটা কিন্তু ওনারা দুপুর বারোটা থেকে শুরু করে এবং রাত্র এগারোটায় ক্লোজ করে দেয়।
থেকে এগারোটা পর্যন্ত।
ভিডিও নিতেছ? Look at this guys. ওনাদের এটা হচ্ছে ওনাদের পাহাড়ি যে চিকেন সেটা, স্কুইড স্কুইড প্রাউন আছে আর চিকেন আছে।
জি জি, এটা স্কুইড, আর এই যে হচ্ছে প্রন, আর হচ্ছে চিকেন আছে, আর হচ্ছে যেটা হচ্ছে লম্বা লম্বা দেখা যাচ্ছে ওটাতে রাইস নুডলস বলি আর কি।
আর এগুলো কি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, রাইস থেকে তৈরি এটা।
এই যে জি জি রাইস নুডলস, জি জি হ্যাঁ, অনেক মজা এটা, খেতে পারেন।
নাইস।
আমাদের এটা হচ্ছে রাখাইনদের আর কি, রাখাইন আবার মারমাদের সম্প্রদায় খাবার।
আচ্ছা, হ্যাঁ, ধনিয়া পাতার একটা স্ট্রং ফ্লেভার আছে, মজা। যে নুডলসের মতো যে জিনিসটা, এটা রাইস থেকে তৈরি করছে ওনারা, পাহাড়ি স্টাইলে আর কি। এখান থেকে এই ব্যাম্বোর কিছুটা অংশ নেই, আর গ্রেভিটা একদম লাইট। লুক এট this, একদম মানে কম মশলায় যে রান্না করা পাহাড়ি স্টাইলে, সেই ধরনের রান্না আর কি। তো আমরা একটু গ্রেভিটা নিলাম, আর বাঁশের আর একটু অংশ নেই, কচি একটু অংশ দেখা। লুক এট this, বাঁশের মানে ব্যাম্বো যে ক্রোল, তো এইটা কসকস করে মুখের ভিতরে মানে কামড়ের সাথে সাথে কসকস করতেছে, অস্থির। হুম,
এই আমাদের হচ্ছে কাপ্তাই লেকের মাছ, পাঁচ মিশালি মাছ, যেটা হচ্ছে কলা পাতার ভিতরে যে রান্না করা হয়, এটা অনেক সুস্বাদু খাবার এটা।
লুক এট this, একদম কলা পাতায় মোড়া, ধোয়া উঠতেছে।
জি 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 এই যে জি জি আমার কাপ্তাই লেকের মাছ, এটা পাঁচ মিশালি আর কি।
এটা হচ্ছে কাপ্তাই লেকের মাছ। লুক এট this, সরিষার তেল দেওয়া হয়েছে মেবি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
গ্রেভিটা হালকা একটু নিয়ে নিলাম, গ্রেভিটা নিলাম। আর এগুলো হচ্ছে ছোট মাছ নিলাম। ছোট মাছ আসলে অনেক সুস্বাদু হয়, দেশি মাছ যেহেতু। তো এই মাছটা আমরা একটু রাইসের সাথে মিশিয়ে খাইয়ে দেখি।
হুম, অসাধারণ। কাপ্তাই লেকের যে ছোট মাছগুলো দিয়ে যে রান্নাটা, একদম দেশি যে খাবারের যে স্বাদ, আর এটা পাহাড়ি স্টাইলে রান্না, একদম ঘরোয়া একটা তৃপ্তি সহকারে যে খাবার, মানে ফ্রেশ ফ্রেশ যে একটা ভাইব, ওইটা আছে এই খাবারটার ভিতরে। এই খাবারটা খুব সুস্বাদু। হুম, একদম অয়েলি একটা মাছ, তো এটা একটু খাই দেখি। হুম, অনেক টেস্ট। হুম, এটার ভিতরে কলা পাতার, কলা পাতায় রান্না করার কারণে কলা পাতার যে একটা সেন্ট ওইটা আছে, মানে পুরো মাছের ভিতরে। পাহাড়ি আমের juice, look at the colour. এটা হচ্ছে কাঁকড়া। তো আমরা কাঁকড়ার একটা ভিতরের পার্ট নিলাম, আর কাঁকড়ার লেগ নিলাম, আর একটু গ্রেভি নিলাম। গ্রেভিটা দেখুন, এই এই রান্নাটা কিন্তু অনেকটা মশলাদার, দেখে বোঝা যাচ্ছে। ওকে, তো কাঁকড়া মূলত এখান থেকে চাপ দিলে কাঁকড়ার ভিতরে যে মাংসটা ওইটা বেরোয় আসবে। তো গ্রেভিটার উপরে আমরা একটু কাঁকড়ার মিটটা নিয়ে নিলাম। তারপরে হুম, কাঁকড়াটা খুবই ফ্রেশ, আর ঝোলটার ভিতরে মশলা দিছে, বাট মশলার যে একটা স্ট্রং ফ্লেভার থাকে ওই ধরনের কোনো স্ট্রং ফ্লেভার কিন্তু নাই, একদম ঝোল ঝোল একটা রান্না। দাঁত দিয়ে কামড়িয়ে খাওয়া যাবে। এটা কামড় দিলে ভিতর থেকে অনেক গ্রেভি মুখের ভিতরে যাবে। ভিতরে মিটটা দেখুন। bamboo chicken যেটা পাহাড়ি মুরগি, এটা লাস্টে ট্রাই করব। তো এইটার আগে আমরা এটা ট্রাই করি। এটা হচ্ছে কাসকি মাছের ভর্তা। হুম, এটা হচ্ছে কাসকি মাছের ভর্তা। ভর্তাটা আসলে মূলত ওনারা সালাদের মতো তৈরি করছে। হুম, এটার ভিতরে মাছটা খুব মুসমুসে করে ভাজি করা হয়েছে এবং এর ভিতরে সালাদগুলা মুখের ভিতরে যে অসাধারণ লাগতেছে, খুবই টেস্টি। এটা কি বলতে পারেন, এটা কিন্তু মুরগি, এবং এটা কিন্তু মুরগি মাংস রান্না না, এটা হচ্ছে মুরগি ভর্তা। Can you imagine? এটা হচ্ছে মুরগি ভর্তা। তো মুরগি ভর্তা নিলাম, অনেক সরিষার তেল দেওয়া হয়েছে সেটা বোঝা যাচ্ছে। তো আমরা একটু মুরগি ভর্তাটা খাই। হ্যাঁ, লুক এট this, হচ্ছে মুরগি ভর্তা।
পুরোই একটা ডিফারেন্ট স্বাদ, মানে আপনি যে মুরগি খাইতেছেন এটা আপনি বুঝবেনই না, মুরগি ভর্তা আর কি। এর ভিতরে যে মশলার যে ফ্লেভারটা ওইটা বোঝা যাচ্ছে, আর সরিষার তেলের স্ট্রং ঝাঁজ, আর হচ্ছে একটু ঝাল ঝাল কাঁচামরিচের ঝাঁজ। তো মুরগি ভর্তাটা খাওয়া যেতে পারে, সুন্দর। মানে একটু মুরগির ভিতরে মুরগির ভিতরে একটু অন্য ধরনের স্বাদ আর কি। দেশি মুরগি পাহাড়ি, এটা বাঁশের ভিতরে রান্নাটা হয়েছে। তো আমরা এখান থেকে একটা পিস নিয়ে, এটা হচ্ছে লেগ পিসটা নেই, লুক অ্যাট this. তো এটা হচ্ছে লেগ পিসটা, আর সাথে কি ঝুলতেছে দেখেন, গ্রেভিটা এটার সাথে ঢাইলা নিলাম। তারপরে আমরা একটু, এটা হচ্ছে পাখির ওইখানের মাংস, তো পাখির ওইখানের মাংসটা নিলাম এক পিস। এটার ভিতরে ওনাদের এই যে মুরগির যে চামটা ওইটা হালকা আছে, তো এই পিসটাও আমরা নিলাম। এই যে গ্রেভিটা, গ্রেভিটা আমরা ঢাইলে দিলাম। আমরা আসলে ভাতে মাখানোর আগে এটা একটা কামড় দিয়ে দেখতে হবে, এরকম একটা ইন্টেনশন ক্রিয়েট হয়েছে। তো let's try it. হুম হুম অসাধারণ। এই যে পাতাটা ইউজ করছে, এই পাতাটার কারণে একটা ফ্লেভার পুরো মাংসের ভিতরে ছড়াই গেছে। আচ্ছা, এই যে পাতাটা, এটা কি পাতা?
এটা হচ্ছে আমরা সাবরান বলি।
ফ্লেভারফুল পাতা।
জি জি
আচ্ছা, মানে মাংসের ভিতরে একটা কিন্তু অ্যারোমেটিক একটা ফ্লেভার আছে, তো ওই ফ্লেভারটা মেবি এই পাতাটা থেকে আসছে।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই পাতাটার কারণে পুরো মাংসের ভিতরে একটা ফ্লেভার ছড়াই গেছে।
ধনিয়া পাতায় বলতে পারেন, বুঝছেন এটা।
আর ধনিয়া পাতা, পাহাড়ি ধনিয়া পাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই সুন্দর একটা সেন্ট কিন্তু আছে। তো মাংসটা আরেকটু খাই। হুম, খুবই টেস্ট। এই জায়গার পিসটা দেখুন, এটা কিন্তু মাংসের সাথে চামড়াটা রয়ে গেছে। তো দেশি মুরগি, পাহাড়ি মুরগি, চামড়াটা খাওয়াই যেতে পারে। হুম, একটু ভিন্ন ধরনের খাবারের স্বাদ নিতে চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। এটা হচ্ছে cht culinary restaurant, যেটা মিরপুরের কাজীপাড়ার মেট্রো রেল যে স্টেশন, স্টেশন থেকে একদম কাছেই। গুগলে সার্চ দিলে অথবা আমি গুগলের এই লোকেশনটার যে লিঙ্ক ওটা ডিসক্রিপশনে দিয়ে দেবো ভিডিওর। আর পুরা বিষয়টা মুখের ভিতরে যাবে। হুম, এত ফ্লেভারফুল মুরগির মাংস আমি আমার এখন পর্যন্ত আমি খাইনি, বাট এই মুরগির মাংসটা প্রচুর ফ্লেভারফুল এবং সুস্বাদু। আর এটা হচ্ছে পাহাড়ি মুরগি। তো সবগুলো আইটেমই মোটামুটি আমরা কমপ্লিট করলাম, সবগুলো আইটেমই টেস্ট ছিল। আর সব থেকে বিশেষ করে আমার ভালো লাগছে এই যে ছোটো মাছের যে এই আইটেমটা, এটা হচ্ছে আপনার কলা পাতা দিয়ে মোড়ানো রান্না, এটা অসাধারণ ছিল। তারপরে এই কাঁকড়ার আইটেমটা অসাধারণ ছিল, মুরগি ভর্তাটা একটু ডিফারেন্ট টেস্ট ছিল। তারপর হচ্ছে ব্যাম্বো যে এই যে চিকেন যেটা, এটাও একটু ডিফারেন্ট টেস্ট ছিল, মানে একটু ভিন্ন স্বাদের খাবার, পাহাড়ি স্টাইলের খাবার। আর এটা হচ্ছে পাহাড়িদের একটা বিখ্যাত খাবার, যেটা হচ্ছে ব্যাম্বো, মানে বাঁশের একটা সবজি তরকারি, অসাধারণ ছিল। আর এই ছিল মোটামুটি আজকের খাবার, মানে খাবারগুলোর মান খুব ভালো ছিল, তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটা খাবার। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে সামনের ভিডিওতে। It's me Shaon Halder Food Theories. আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Good bye.
At twenty-nine and I find myself wondering uh, what did happen to.